Bangladesh Bharat সীমান্ত পরিস্থিতি নিয়ে নতুন করে সংকট দেখা দিয়েছে। স্বৈরাচার awamileague সরকারের পতনের পর ভারত সরকার অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তের কাঁটাতারবিহীন এলাকায় সম্প্রতি কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করেছে। তবে বেড়া দেওয়ার ক্ষেত্রে ভারত অবৈধভাবে সীমানা বাড়িয়ে bangladesh অংশে স্থাপনা করতে চাইলেই বাধা দেয় বিজিবি। এ সময় বিজিবির সহায়তায় নেমে আসে স্থানীয় মুসলিমরাও। সোশ্যাল মিডিয়ায় এরই মধ্যে প্রতিবাদের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে বিজিবি সহ স্থানীয় জনতাকে ক্ষুব্ধ অবস্থায় দেখা যায়। স্থানীয়রা এ সময় বিএসএফ সদস্যদের প্রশ্ন করেন, গুল্লি কিউ কিয়া, গুলি কেন চালিয়েছেন?
গুল্লি क्यों मारा तू? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों करा? गुल्ली क्यों करा? ए गुल्ली क्यों करा? ओए गुल्ली क्यों मारा? ओए मारिया ना, मारिया। ओए मारिया ना, मारिया ना। ए मारिया ना।
উত্তেজিত জনতা তখন বিএসএফ সদস্যদের থেকে অস্ত্র ছিনিয়ে নিতে চাইলে উপস্থিত বিজিবির সদস্য তাদের শান্ত করেন। সিলেটের সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। তবে পরবর্তীতে বিএসএফ এর আরও কিছু সদস্য নেমে আসলে তখন সাধারণ জনতাকে শান্ত করে bangladesh এর অভ্যন্তরে শান্ত থাকার অনুরোধ করেন বিবি। গতকাল মঙ্গলবার সিলেটের সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। তবে পরবর্তীতে বিএসএফ এর আরও কিছু সদস্য নেমে আসলে তখন সাধারণ জনতাকে শান্ত করে bangladesh এর অভ্যন্তরে নিয়ে যান বিজিবি সদস্যরা।
ও স্যার, বন্দুক রেডি হলো, বন্দুক রেডি হলো, বন্দুক ready. Video video video.
ও বিজিবি, বিজিবি আর হয়, বিজিবি আর হয়।
তবে পরবর্তীতে বিএসএফ এর আরও কিছু সদস্য নেমে আসলে তখন সাধারণ জনতাকে শান্ত করে বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে যায় বিজিবির সদস্যরা। সবশেষ খবরে জানা যায়, সীমান্ত পরিস্থিতি এই মুহূর্তে শান্ত রয়েছে।